যখন জড়ায় ধরে ঘুমান তখন কি মনে হয় যে জায়েদ বাবুটাকে বুকে নিয়ে ঘুমায় আছে এরকম কিছু একটা?
অবশ্যই মনে হয় যে আমি সুইজারল্যান্ডের নোয়াখালীতে ওকে নিয়ে আমি বেড়াইতে গেছি, এরকম ভালো লাগে,
নোয়াখালী কেন? আচ্ছা, আমি সোশ্যাল মিডিয়াতে আপনার অনেক ইন্টারভিউ বা অনেক ভিডিও দেখেছি যেখানে আপনি সবসময় একটা বালিশ শো করেন, আর ওই বালিশটাকে নিয়ে ডেডি মানে জায়েদ খানকে মানে
ভালোবেসে ভক্ত।
ভালোবেসে। আচ্ছা আচ্ছা, আপনি জায়েদ খানকে ভালোবেসে নাকি এই বালিশটা বানিয়েছেন। আচ্ছা, আপনার কাছে কি কি বালিশ আছে ওনাকে মানে রাখার জন্য?
আমার হচ্ছে আমি চিন্তা করতেছি শীতকালে আমি ওর একটা ছবি ছাপায় কম্বল বানায় ফেলবো, যেহেতু কোলবালিশও আছে ছবি ছাপানের।
না, কিন্তু বর্তমানে কি আছে?
বর্তমানে কোলবালিশটা আছে, মনে হয় যে ও আমার সাথেই আছে। আর হ্যাঁ, আর ওই যে পিলো কাভারটা, মানে হ্যাঁ
মানে জড়ায় ধরে যখন ঘুমান তখন কি ফিল হয়? আরে আমি বলি, যখন জড়ায় ধরে ঘুমান তখন কি মনে হয় যে জায়েদ বাবুটাকে বুকে নিয়ে ঘুমায় আছে এরকম কিছু একটা?
অবশ্যই মনে হয় যে আমি সুইজারল্যান্ডের নোয়াখালীতে ওকে নিয়ে আমি বেড়াইতে গেছি, এরকম ভালো লাগে।
নোয়াখালী কেন? What is this Noakhali?
Noakhali আমাদের একটা মানে খুবই ঐতিহ্যবাহী, এখানে নোয়াখালীতে আমি মানে নারিকেল খেয়ে পাগল হয়ে গেছি, না নারকেল খেয়ে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় একটু জানতে পারি?
আমার দাদার বাড়ি বরিশাল, আমার আম্মার বেস্ট ফ্রেন্ড ছিল নোয়াখাইলা, আমারও ফ্রেন্ড সার্কেল ছিল অনেক নোয়াখাইলা, সেজন্য নোয়াখালীর প্রতি আমার একটা অন্য অন্যরকম আছে।
আমি দেখি অনেক গানের মধ্যেও আপনি কিন্তু নোয়াখালী বলেন, যে গানটা লাস্ট দিক দিয়ে আপনি নোয়াখালী বলেন।
আচ্ছা আমি একটা একটা নোয়াখাইলা গান গাই ফেলাই, ওকে জায়েদ বাবুরে ডেডিকেট করে।
আচ্ছা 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 বলেন।
ওকে, বাইদার ফোলা জায়েদারে কথা দে দিয়ে রাইবো আইবো কই জায়েদাই জনুয়াইয়ের, ও জায়েদারে তুই দিছিলি কথা, তোরে ন দেখলে আর মনে লাগে ব্যথা, এই আর কি।
ওকে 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 ওকে। ও ওয়াও, অনেক সুন্দর বাইদ্যার বেটা। যাই হোক, কিন্তু আপু
আমার জায়েদ বাবু সব ক্যারেক্টারে সে ক্যারি করতে পারে, সব ক্যারেক্টারে সে মিশে যেতে পারে। একটা প্রকৃত না,
না না, জায়েদ বাবুটা যে আপনার, এখন আমি জানতে চাচ্ছি আপু, এই যে আপনি হাতে যে ঘড়িটা পরেছেন, এখন জায়েদ বাবু তো সবসময় রয়্যাল মালামালের ঘড়ি পরে, এখন আপনি কোন মালামালের ঘড়ি নিয়ে আসছেন আমাদের জন্য?
আমি গরিব মালামালের ঘড়ি, তারপর হচ্ছে গরিব মালামালের জুতা, গরিব মালামালের কস্টিউম ড্রেস,
ও গরিব, এই যে এই যে আপনার পুরা যে ড্রেসটা পরছেন ওনার পুরা কপি,
এটা হচ্ছে গরিব মালা, এটা গরিব মালামালের চশমা।
কিন্তু আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এটা কি জানেন? পুরা এই গানটাতে যদি না না এই গানটাতে যদি আপনাকে নায়িকা হিসেবে পাশে রাখতো আপনাকে, জুটিটা কিন্তু ওয়াও লাগতো।
কার আমি শোনেন,
আমি আমার দিক থেকে বললাম। না না, এত ভাব দেখার কিছু নাই, যদি আপনি দেখছি গলে যাবে আর একটু বললে, তাকে আমি আর বলতে চাই না গরমে।
যাই হোক শোনেন, আফটার অল আমি তো তা আমি ফ্যানটা দেখতে হবে না, আসলে যেমন আমি নায়ক সেরকম ভক্ত তো থাকতেই পারে, এটাই স্বাভাবিক।
কিন্তু আপু আমি জানতে চাই যে আপনি কত বছর এই বালিশ কোল বালিশ বুকে নিয়ে জড়িয়ে ঘুমিয়ে আছেন?
সারা জীবন এই জন্যই তো বিয়ে করব না, সিফাতুল্লাহ সেফুর মতো সিঙ্গেল রয়ে যাব আর জায়েদ বাবুর বালিশ নিয়ে ঘুমাবো, এটা হলো কথা।
তাই মানে সারা জীবন এই বালিশে কি সান্ত্বনা?
হুম
আপনি কি ঘুমাইলে কি তাকে স্বপ্নে দেখেন সে আসে?
অবশ্যই এইটাই শান্তি। শোনেন, শান্তি এমন জিনিস, আপনি গাছতলায় বসে শান্তি পাবেন, আর যদি মনে অশান্তি থাকে আপনি তাজমহলে বসে শান্তি পাবেন না।
কিন্তু এটা কিন্তু দেখছেন আপনি দর্শক, যে সে ঘুমানোর পরে নাকি তার জাহেদ বাবু আসলে বাস্তবের রূপ নিয়ে তার কাছে আসে।
সত্যি
তো এইভাবে যদি গোপনে আসতে পারে তাহলে ওপেনে দরকার কি?
একদিন জায়েদ বাবু আমাকে স্বপ্নে বকা দিচ্ছে, বলছে এদিকে যা, আমি না পরে ঘুমের থেকে উঠে কাঁদে দিচ্ছি।
আরে ইনোসেন্ট বাবুটা খাক, বকা দিয়েন না, স্বপ্নে আসেন যেহেতু বকা দিয়েন না, একটু ভালোবাসা দিয়েন পাগলিটাকে। আমি পাগলি বলতেছি, don't mind, কারণ আমি খুব ভালোবাসা থেকে আপুটাকে ডাকতেছি, কারণ এত পাগলামি করে, এই এই পরিমাণ কমেন্ট আসে তার।
না না। আর কিছু দর্শকদেরকে আমি বলতে চাই, যারা হচ্ছে নিজের কাজে মন না দিয়ে পরের গীবত গাওয়া নিয়ে ব্যস্ত, যেমন আমার শ্রদ্ধেয় মহানায়ক জায়েদ খানকে বাজে বাজে কমেন্টস করে, আমাকেও বাজে কমেন্টস করে, আরো অনেককে নেগেটিভ কমেন্টস করে, মানে তাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সহ্য করতে পারে না।
যে যা বলুক, আজ jayed khan কিন্তু একটা কথা বলে সবসময় যে কে আমাকে নিয়ে পিছনে কে কি বললো I don't care. তো আপনি ওইটা বলে ফেলেন।
ওই যে আমি একটা কথা বলি, এই জায়েদ বাবু একটা কথা বলছিল যে ওকে মানে একটা অনুষ্ঠানে দেখছি ওকে কিছু অজপাড়া গা থেকে কিছু এরকম টাইপের কিছু শয়তান মানে পাজি লোক আছে এরকম গেরাম্মা গেও, ওগুলা এরকম অবস্থা ওকে ব্যাড কমেন্টস করে, মানে এই ব্যাপারটা ছিল এরকম, যেগুলা নিজের কাজে ফোকাস নাই, যেগুলো ফাঁকিবাজ, নিজের লাইফ লিড নিয়ে আইলসামি করে এবং পরের গীবত নিয়ে ব্যস্ত, ওগুলোর পরিণাম খুবই খারাপ হবে, সেটা হোক বেটা বা বেডি।
আচ্ছা আচ্ছা
তোরা কাজে মন দে।
আচ্ছা থাক, আমরা এদিকে না যাই, আমরা ঝগড়া না করি। আমরা এটা বলতে চাই যে
আর যেগুলো আমার কয় যে পাবনার পাগল, তোরা হইছিস বড় পাগল, হিংসুটটা পাগল, তোরা হিংসা পাগলামি কর, বাজে কমেন্টস কর, ভালো কাজ কর, দেশটাকে সমৃদ্ধ কর।
আমরা আচ্ছা সবার উদ্দেশ্যে একটা কথা বলার, আপুর কথা থেকে কেউ কষ্ট পাবেন না, কারণ যারা পিছনে বলার তারা পিছনেই বলবে, তারা সামনে আসবে না।
রাইট।
কিন্তু যারা মানুষকে ভালোবাসে, যারা তার পাশে থাকবেন, তারা অবশ্যই ভালো মানুষ। তবে আমি একটা কথা বলতে চাই যে jayed khan কিন্তু সবসময় একটা কথা বলে আপু, যে I don't care কে কি বললো না বললো। আপনিও ওইটাই করেন যেটা কে কি বললো না বললো,
আমি আসলে অনেক কথা আসে, আমার আত্মীয় স্বজন কি যাই হোক, আমি আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসতাম, তারা এখন দুনিয়াতে না, আল্লাহ জান্নাতবাসী করে একদিন আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব, পৃথিবী ছেড়ে চলে যাব।
এক দুনিয়াটা।
হুম হ্যাঁ চলে যাব।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা মা ছিল আমার বেস্ট ফ্রেন্ডের মতো, এত ফ্র্যাঙ্কলি ছিল। আর আত্মীয় স্বজন হচ্ছে সব সেলফিশ। আমি যখন হসপিটালে আহত